দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হচ্ছে ভারত। অন্যদিকে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান। অপরদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার একটি মিলিটারি কম্পারিজন করব এবং আমরা দেখব যে সামরিক শক্তিতে দেশগুলোর মধ্যে কে কোন দিকে বেশি শক্তিশালী। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পাকিস্তান। পাকিস্তানের মোট আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি বারো লক্ষ। পাকিস্তানের রাজধানী শহর হচ্ছে ইসলামাবাদ আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে করাচি। বর্তমানে পাকিস্তানের মোট জিডিপি হচ্ছে তিনশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে এক হাজার পাঁচশো আটাশি মার্কিন ডলার। অপরদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ কিলোমিটার। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি পঞ্চাশ লক্ষেরও অধিক এবং বাংলাদেশের রাজধানী শহর হচ্ছে ঢাকা আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো একান্ন বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ মার্কিন ডলার। অপরদিকে ভারতের মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি এবং ভারতের রাজধানী শহর হচ্ছে দিল্লি আর বাণিজ্যিক রাজধানী শহর হচ্ছে মুম্বাই। বর্তমানে ভারতের মোট জিডিপি হচ্ছে প্রায় চার ট্রিলিয়ন মার্কিন ডলার আর ভারতের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো আটানব্বই মার্কিন ডলার। এবার তাহলে তিনটি দেশের সামরিক শক্তি সম্পর্কে জানা যাক। পাকিস্তানের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে পাকিস্তান আর্মোরেড ফোর্স। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে এবং বাংলাদেশ সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে বাংলাদেশ আর্মোরেড ফোর্স। অপরদিকে ভারতীয় সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচানব্বই সালে এবং ভারতীয় সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Indian armoured force. Global fire পাওয়ারের তথ্য অনুযায়ী পাকিস্তান হচ্ছে বর্তমান পৃথিবীর নবম সবচেয়ে শক্তিশালী দেশ। অপরদিকে বাংলাদেশ হচ্ছে বর্তমান পৃথিবীর সাঁইত্রিশতম শক্তিশালী দেশ এবং অপরদিকে ভারত হচ্ছে বর্তমান পৃথিবীর চতুর্থ সবচেয়ে শক্তিশালী দেশ। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট প্রায় তিন দশমিক ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় সাত বিলিয়ন মার্কিন ডলার এবং অপরদিকে বর্তমানে ভারতের সামরিক বাজেট প্রায় চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে পাকিস্তানের মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, প্যারামিলিটারি সৈন্য রয়েছে পাঁচ লাখ। অপরদিকে বাংলাদেশের সামরিক বাহিনীতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। তবে বাংলাদেশের কাছে কোনো রিজার্ভ সৈন্য নেই, কিন্তু প্যারামিলিটারি সৈন্য রয়েছে আটষট্টি লাখ, যা বিশ্বের মধ্যে সর্বাধিক। এবং অপরদিকে ভারতের সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, প্যারামিলিটারি সৈন্য রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার। বর্তমানে পাকিস্তানের সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, তার মধ্যে আর্মোরেড ভেহিকেলস রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেইশটি, সেলফ অ্যান্টিলারি রয়েছে সাতশো তেপ্পান্নটি, রকেট প্রজেক্টর রয়েছে ছয়শো দুইটি। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, আর্মোরেড ভেহিকলস রয়েছে তেরো হাজার ষাটটি, সেলফ অ্যান্টিলাইট রয়েছে সাতাশটি এবং রকেট প্রজেক্টর রয়েছে একাত্তরটি। অপরদিকে ভারতীয় সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি, আর্মোরেড ভেহিকলস রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, সেলফ অ্যান্টিলাইট রয়েছে একশো চোদ্দটি এবং রকেট প্রজেক্টর রয়েছে সাতশো দুইটি। এবার আমরা তিনটি দেশের বিমান বাহিনী সম্পর্কে জেনে আসি। বর্তমানে পাকিস্তানের বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে আটষট্টি হাজার দুইশো এবং পাকিস্তানের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে এক হাজার চারশো ছত্রিশটি। এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে তিনশো সাতাশিটি, অ্যাটাক যুদ্ধ বিমান রয়েছে নব্বইটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে সাতটি, ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো উনপঞ্চাশটি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে পঁচিশটি, ট্যাঙ্কার ফিল্ড রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে তিনশো চুয়ান্নটি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে সতেরো হাজার চারশো এবং বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান রয়েছে দুইশো ষোলোটি, এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে চুয়াল্লিশটি। তবে বাংলাদেশের কাছে কোনো অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান নেই। ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে সতেরোটি এবং ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে সাতাশিটি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। অপরদিকে বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে মোট সৈন্য রয়েছে তিন লক্ষ দশ হাজার এবং ভারতের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি। এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে ছয়শো ছয়টি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে একশো তিরিশটি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে দুইশো চৌষট্টিটি এবং ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে তিনশো একান্নটি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে সত্তরটি, হেলিকপ্টার রয়েছে আটশো উনসত্তরটি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চল্লিশটি। এবার আমরা পাকিস্তান, বাংলাদেশ ও ভারতীয় নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে পাকিস্তান নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার। দেশটির কাছে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে একশো চোদ্দটি। তবে পাকিস্তানের কাছে নেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। ডিস্ট্রেস রয়েছে দুইটি, ফ্রিগেট রয়েছে নয়টি, সাবমেরিন রয়েছে আটটি, পেট্রোল ভেসেলস রয়েছে উনসত্তরটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে তিনটি। অপরদিকে বাংলাদেশ নৌবাহিনীতে সৈন্য রয়েছে পঁচিশ হাজার একশো এবং বাংলাদেশের হাতে মোট যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে একশো আঠারোটি। তবে বাংলাদেশের কাছে নেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার ও হেলিকপ্টার ক্যারিয়ার এবং ফ্রিগেট রয়েছে সাতটি, সাবমেরিন রয়েছে দুইটি, পেট্রোল ভেসেলস রয়েছে পঞ্চান্নটি আর মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। অপরদিকে বর্তমানে ভারতীয় নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। দেশটির কাছে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট দুশো চুরানব্বইটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি, তবে নেই কোনো হেলিকপ্টার ক্যারিয়ার। ডেক্সটার রয়েছে বারোটি, ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠারোটি, সাবমেরিন রয়েছে আঠারোটি এবং পেট্রোল ভেসেলস রয়েছে একশো সাঁইত্রিশটি। তবে ভারতের কাছে নেই কোনো মাইন ওয়ারফেয়ার। এবার আমরা এই তিনটি দেশের নিউক্লিয়ার পাওয়ার সম্পর্কে জানব।
পাকিস্তান এবং ভারত উভয় হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে পাকিস্তানের কাছে মোট একশো সত্তরটি পারমাণবিক বোমা রয়েছে এবং উনিশশো আটানব্বই সালে পাকিস্তান বোমার প্রথম পরীক্ষা চালায়। অপরদিকে ভারতের কাছে বর্তমানে মোট একশো বাহাত্তরটি পারমাণবিক বোমা রয়েছে এবং উনিশশো চুয়াত্তর সালে ভারত এই বোমার প্রথম পরীক্ষা চালায়। তবে বাংলাদেশের কাছে কোনো পারমাণবিক বোমা নেই। তো বন্ধুরা, এই তিনটি দেশের কম্প্যারিজন ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।